নবাব মীরজাফরের কবর এটা। ওখানের সময় যখন যুদ্ধ হচ্ছিল, নবাব মীরজাফরে বাংলায় তিনটে বিয়ে করেছিলেন। খালি আমরা নবী সাহেবকে নিয়ে পড়ে থাকি, আল্লাহকে নিয়ে, নবী সাহেবকে বংশগত মানতে হবে।
বেশি দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। আজ আমরা নিয়ে এসেছি ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায়, মীরজাফরের এগারোশো কবর। বাংলার ইতিহাসে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত নাম মীরজাফর। তার কবর ঘিরে রয়েছে অসংখ্য রহস্য, অজানা কাহিনী আর লোকগাথা। চলো স্বপ্নের জার্নির এই ভিডিওতে দেখে নিই সেই অদ্ভুত জায়গাটি, যেটি আজও মানুষের অবাক করে দেয়। তাহলে শুরু করার আগে একটা কথা বলবো, ভিডিওটি অবশ্যই কিন্তু তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা ছোট কমেন্ট করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক এগারোশো কবরস্থান। এটা হচ্ছে এন্ট্রি গেট। চলো ভিতরে দেখাই।
টিকিটটা প্রথম কথা, এটা রাস্তা, মানে রাস্তা দিয়ে যাব।
হুম হুম
আর এটা হচ্ছে কবর, এর কবরের উপরে না চাপলেই হবে।
আচ্ছা।
তো জায়গাটার নাম জাফরাগঞ্জ, নামটা রেখেছিলেন নবাব মীরজাফর।
হ্যাঁ। হুম
ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান।
আচ্ছা।
ওনার নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয়, পুরো এলাকার নাম। এর ভেতরে কবর আছে এগারোশো। যে এগারোশো কবর আছে মীর জাফরের পুরো বংশধরের কবর, বাইরেকার লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না।
হ্যাঁ।
তো এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যার ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল আঠেরোটা।
হুম
প্রত্যেক ইতিহাস বইয়ে আঠেরোটা নবাবের ইতিহাস পাবেন। তো আঠেরোটা নবাবের কবর এর ভেতরে দেওয়া হয়নি।
আচ্ছা।
কিছু নবাবের কবর এখান থেকে বাইরে দিয়ে আছে। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম মিরন, এনাদের কবরগুলো বাইরে, এনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে ইনারা হচ্ছেন তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা।
হ্যাঁ।
বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন সেখানে কবর দেওয়া হয়েছে।
হুম
কিছু নবাব নাজিমদের কবরের মিডিল লাইনটাই আছে। ইতিহাসের নাম পড়েছেন নবাব। সতেরোশো সাতান্ন সালে বসলেন, সতেরোশো ষাট সালে নেমে গেলেন। তিন বছর নবাবি করার পরে সতেরোশো ষাট সালে এনার জামাই বসলেন মীর কাসিম। মীর কাসিম তিন বছর নবাবি করলেন। সতেরোশো তেষট্টি সালে এনার জামাই নামলেন। সতেরোশো তেষট্টি সালে ইনি দ্বিতীয়বার আবার বসলেন। টোটাল নবাবি করলেন পাঁচ বছর নবাব মীরজাফর। সতেরোশো ষাট সাল থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে ইনি মারা গেলেন। সতেরোই জানুয়ারি মারা গেলেন।
পাঁচ বছর নবাবী করেছিলেন। দুই পাশে ওনার দুই চাচা নাজাব খান, নাজাফি খান। নবাব মীরজাফরের কবর এটা। নবাব মীরজাফরে বাংলায় তিনটে বিয়ে করেছেন। প্রথম স্ত্রী হচ্ছে এর ভেতরে শাহ খানাম, আলীবর্দী খানের বোন, আলীবর্দী খানের ভগ্নিপতি নবাব মীরজাফর। একটা কবর এখানে আছে, একটা স্ত্রী নবাব মীরজাফরের, আর দুটো সামনে আছে, দেখাচ্ছি। তো ইনার দুটো সন্তান, প্রথম সন্তান মীরজাফরের মিরন, আর একটা মেয়ে ফাতেমা বেগম। ফাতেমা বেগমের সঙ্গে মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। মীর কাসিম এখান থেকে সতেরোশো চৌষট্টি সালে নবাবী নিয়ে চলে গেলেন মুঙ্গের, ওখানে বক্সারের যুদ্ধতে মারা গেছিলেন। মীর জাফরের বাবা সৈয়দ আহমদ সানাব সৈয়দ হুসেন নাজাফি, একটা শব্দ দিয়েছেন নাজাফি, ইনি নাজাব দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি। নাজাব দেশ হচ্ছে ইরাক। কবর ওইখান থেকে শুরু হয়নি, কবর শুরু হয়েছে এইখান থেকে। পঞ্চম বংশধর চলে গেল হাজারদুয়ারির মালিক। তো মীরজাফরের বাবা এই ভারতে থেকে গেলেন এই জন্যে, ইরাক থেকে দিল্লিতে এসেছিলেন মুঘল সম্রাটের সময়। তো যখন দিল্লিতে আসলেন, তো সম্রাট ঔরঙ্গজেবের যে ছেলে দারা শিকো, দারা শিকোর মেয়ের সঙ্গে নাজিমুন্নিসা বেগমের সঙ্গে মীরজাফরের বাবার বিয়ে হলো দিল্লিতে। ইনি বসবাস করতে লাগলেন ভারতে। হাজারদুয়ারি প্যালেসের যে মালিক, উনার মেয়ের কবর এইটা, সুলতান গিতিয়ারা বেগম সাহেবা। যত ঘিরার ভেতরে কবরগুলো আছে, এগুলো তো মহিলাদের কবর। এনারা বাইরে বেড়ালে বোরখা পরে বেড়াতেন, মারা যাবার পরে এনাদেরকে সম্মান করে পর্দার নসিমে রাখা হয়েছে। আগেকার দিনে কোনো ডাকপিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠিপত্র আদান প্রদান করার জন্য। মীর জাফরের যে বড় ছেলে মিরন, একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন তখনকার দিনে চিঠি আদান প্রদান করার জন্য। একটা বাজ পাখির কবর, পায়রার কবর। এরা দুজন পিয়নের কাজ করত। হীরা লাল আর পান্না লাল দুটো নাম। এটা আপনার মিরনের সময় হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। তো এর ভেতরে কবর আছে, হাজারদুয়ারির ভেতরে ঢুকবেন, দোতলায় যাবেন আর্ট গ্যালারিতে। মীর জাফরের সঙ্গে ওনার ছেলে মিরন দেখবেন বাজ পাখি ধরে আছে, ছবি দেখা যাবে।
ওই লাস্ট পাঁচিল পুরো বাউন্ডারি টোটালটা ঘিরা আছে। তো এর ভেতরে এগারোশো কবর বলা হয়, এগারোশো কবর থেকে বেশি আছে। এখনো নবাব মীরজাফরের বংশধররা এখনো বেঁচে আছেন, ওনারা কলকাতায় থাকেন, হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে। কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে এখানে মাটি হয়, বাইরেকার কোনো লোকের কবর এর ভেতরে হয় না। মাথার উপরে যে গম্বুজগুলো দেখছেন, কবরের মাথার উপরে এই ট্যাকচারগুলো যে বানানো হয়েছে, এই জন্যে একটা উৎসব হয়, শবে বরাত বলা হয়। মীরজাফরের বংশধর পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, ওনারা বছরে একবার এর ভেতরে আসেন, এসে দোয়া সালাম ফাতিহা ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা চাপিয়ে যান। এটা আগে কবরস্থান ছিল না, এটা ছিল কিচেন গার্ডেন। ওখানে কোনো মজলিস মাতম হতো, তো এখানে রান্না হতো। তো এই জায়গাটা টোটাল জায়গাটা ছিল আলীবর্দী খানের বোনের, মীর জাফরের স্ত্রীর ছিল। তো যখন ওই যে পাখি দুটোর কবর দেখালাম, হীরালাল আর পান্নালাল, প্রথম পাখি দুটো মারা গিয়েছিল। তো নবাব মীরজাফর বললেন কে এখানে পাখি দুটোর কবর হবে, আর আমার বংশধর যত মারা যাবে তাদের কবর এখানেই দেওয়া হবে। এই জায়গাটার টোটাল নাম ছিল গুলবাগ, গোলাপ ফুলের বাগান ছিল। ওই যে সাদা কবরটা দেখছেন, বকুল গাছের গুঁড়োই, মুর্শিদাবাদের দ্বিতীয় নবাব, নবাব ওয়াসেফ আলী মির্জা তেপান্ন বছর নবাবী করেছিলেন, উনিশশো ছয় থেকে উনিশশো উনষাট। দেশ স্বাধীন হবার পরেও নবাবী ছিল। এখানকার শেষ নবাব হচ্ছে ওয়ারেস আলী মির্জা, তার তারপরে আর কেউ নবাবী হয়নি। এই ধরনের ইমামবাড়া মুর্শিদাবাদের অনেক আছে। আর আমাদের যে এখানে লালবাগের শহরে যে মুর্শিদাবাদ এই ইমামবাড়াটা আছে, এটা সব থেকে বড় ইমামবাড়া হাজারদুয়ারির সামনে। তো এখানে মজলিস মাতম হয়, মানে মহরমের সময় খালি মহরমে খোলা হয়। এই যে এগুলো বানানো হয়েছে বসার জন্যে, তখনকার দিনে এখনো মজলিস মাতম হয়। তো তখনকার দিনে বাচ্চারা এদিকে বসিয়ে দিয়ে তাদেরকে ইমাম হোসেনের নামে তাবারুক দেওয়া হতো ওনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, কবরগুলো আছে, এগুলো তো মহিলাদের কবর, সব তো পর্দার নসিমে ছিলেন।
মীরজাফরের তিনটে বেগম বললাম, তিনটে স্ত্রী। প্রথম দেখালাম শাহ খানাম, আলীবর্দী খানের বোন। তৃতীয় হচ্ছে এর ভেতরে বাব্বু বেগম, দ্বিতীয় হচ্ছে মুন্নি বেগম। ইতিহাসের নাম পাবেন ইনার, মুন্নি বাই।
মুন্নি বাই।
ইনি ছিলেন বাইজি। ইনাকে নবাব মীরজাফর বিয়ে করলেন। বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। ইনার কাছে অনেক টাকা পয়সা গয়না গাটি সব ছিল। তো ইনি তখনকার দিনে ব্রিটিশ গভর্নমেন্টকে নব্বই লক্ষ টাকা দান করেছিলেন একটা স্কুল আর একটা চাঁদনি চক মসজিদ চালাবার জন্যে। সেই টাকার ইন্টারেস্টে ইনার পরিবার স্কুলে বারো ক্লাস পড়াশোনা করত। তো ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। এপ্রিল মাসের আঠেরোশো বারো সালে ইনি মারা গিয়েছিলেন। বাব্বু বেগম, মুন্নি বেগম, ইনারা দুই বোন, নিজের দুই বোন ছিলেন হিন্দু পরিবারের মেয়ে।
নিজের বোন,
তো দুই বোনের চারটে ছেলে। মুন্নি বেগমের ছেলে হচ্ছে সাইফুদ্দৌলা, নাজেমুদ্দৌলা। বাব্বু বেগমের ছেলে হচ্ছে মুবারক দৌলা আর আশরাফ দৌলা। দেখাচ্ছি চারটে ছেলে, চলেন। মীরজাফরের পাঁচটে ছেলে। বড় ছেলে মিরন মারা গিয়েছিল বিহার রাজমহলে। মিরনের দেহ বিহার থেকে আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে মীর জাফরের চারটে ছেলে। নাজেমুদ্দৌলা এক বছর নবাবী করেছিলেন, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গিয়েছিলেন। সাইফুদ্দৌলা চার বছর নবাবী করেছিলেন। আশরাফ দৌলা দশ বছর নবাবী করেছিলেন। মুবারক দৌলা তেইশ বছর নবাবী করেছিলেন। মীরজাফরের পাঁচটে ছেলের মধ্যে চারটে ছেলের কবর, মিরনের কবর বিহার রাজমহলে।
এখানে চারজন।
হুম। হাজারদুয়ারির সামনে একটা বাড়ি দেখলেন, সাদা রকমের বাড়ি, ইমামবাড়া। বছরে দশ দিন খোলা থাকে মহরমের সময়, বাদ বাকি দিন বন্ধ থাকে। ইমাম হুসেনের শোক পালন করা হয় দশ দিন। ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুনজা আঠেরোশো সাতচল্লিশ সালে ইনি তৈরি করিয়েছিলেন ইমামবাড়া। তেতাল্লিশ বছর নবাবী করেছিলেন। আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গেছিলেন।
বানিয়েছিল,
আঠেরোশো সাতচল্লিশ সালে তৈরি করেছিলেন।
তৈরি করেছিল ইমাম, ওনার নাম কি বলে?
ফেরাইদুন জা, হাজারদুয়ারি যে প্যালেসের মালিক হুমায়ুন জা, উনার ছেলে। তো ইনার বংশধর, ফেরাইদুন জার বংশধর এখনো বেঁচে আছে। ওনার বংশধরের নাম ছিল সফদর সফদর মির্জা। ওনার ছেলেরা আছেন মোহাম্মদ হুসেন মির্জা, এখনো বেঁচে আছেন ওনারা। তো ওনারা মারা গেলে এখানে কবর হয় ওনাদের।
ইমামবাড়ার মধ্যে চারপাশে যেটা চারপাশে চারটা পুতুলের মতো আছে না, ওটাকে অ্যাকচুয়ালি কি বলে?
ওটা পরি টাইপের আছে তো, ওটা তখনকার দিনে পরি ছিল।
হ্যাঁ, পরিচয়
এগুলো ইমাম হোসেনের সময় যখন যুদ্ধ হচ্ছিল তারা ওনাদের ওনার সঙ্গে সাথ দিয়েছিল সবাই। হ্যাঁ, উনি তো পানি বিঘার পানির জন্যে কিসের জন্যে শহীদ হয়েছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনি তো নাতি। তো ওই জন্যে মহরমটা কি আছে, একটা দুঃখের মহরম। আজকের দিন যেরকম ইমাম হোসেনের আলী আসগর যে ছিল, ইমাম হোসেন যে ছেলে ছ মাসের, তাকে তো ইয়াজিদরা তীর মেরে ই মেরে, তার দুঃখ শোক পালনটা করা যাবে না। খালি আমরা নবী সাহেবকে নিয়ে পড়ে থাকি, আল্লাহকে নিয়ে, নবী সাহেবকে বংশগত মানতে হবে। তো সেই জন্যে সবাই মিলে ওইটাকে কাজটা তোলা হয়। হাজারদুয়ারির মালিকের কবর নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারির প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবী করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। ইনি ছিলেন মীর জাফরের পঞ্চম বংশধর। সিরাজদুল্লাহ যে প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল মনসুর আলী খান। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পারে, সেটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর বাহাত্তর বছরের পরে বর্তমান হাজারদুয়ারি ইনি তৈরি করিয়েছিলেন নবাব হুমায়ুন জা। চোদ্দ বছর নবাবী করেছিলেন আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। মীর জাফরের পঞ্চম বংশধর। হুমায়ুন জার বাবা ওয়ালাজা তিন বছর নবাবী করেছিলেন আঠেরোশো একুশ থেকে চব্বিশ। তৃতীয় কবরটা হচ্ছে হুমায়ুন জার বড় চাচা আলিজা, এগারো বছর নবাবী করেছিলেন আঠেরোশো দশ থেকে আঠেরোশো একুশ। ওয়ালাজা আলিজা দুই ভাই। ইনাদের যে কবরগুলো দেখালাম, হাজারদুয়ারির ভেতরে ঢুকবেন, ছবি দেখবেন, নাম ডেট সাল দিয়ে আছে।
আমরা এগারোশো কবর ঘুরে দেখলাম এবং কাকু আমাদেরকে ঘুরিয়ে দেখালো। তো কাকু গাইড খুব ভালোই লাগলো। তো নাম কি কাকুর? আর কেউ যদি তোমরা আসো আর যদি গাইড নিতে চাও তাহলে কাকুকে দেখতে পেলে অবশ্যই নেবে।
আমার নাম বেলাল হোসেন।
বেলাল হোসেন।
আমি ছোট থেকে এখানে কাজ করে আসছি।
তো এখানে থাকেন আপনি?
আমি এখানে থাকি, আমরা চার চার পুরুষ কাজ করে আসছি। আমার দাদা কাজ করে এসেছে, আমার বাবা, আমার চাচা, তারপরে আমি করছি।
তো আমি Malda থেকে এসেছি, আমার নাম সাহেদ। তো এই ছিল এগারোশো কবরের ইতিহাস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তোমার বন্ধুদের ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।